কি হয় আপনার?
আমার ভাই হয়।
কি হয়েছে বলুন তো?
ওনার নিমতলি টাকার বাজার আছে, 13 নম্বর কোচ ইউনিয়ন, ওইখানে দলীয় একটা বিষয় নিয়ে আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব বাঁধে। বাঁধার ফলে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ আমাদের ডাইকে মীমাংসার ব্যবস্থা করে। আমরা বসে ওনার কথা শুনতেছি। এবারে সভাপতি সেক্রেটারি ইউনিয়নের ওদের 13 নম্বর কোচ ইউনিয়ন, হ্যাঁ 5 নম্বর ওয়ার্ড।
কোন ইউনিয়ন? কচুয়া ইউনিয়ন। আচ্ছা, তারপরে
এবারে আমাদের কথা না শুনে ওরা বললো যে আমরা মীমাংসা করবো না, তাই বলে ওরা আতর্কিত পিছন থেকে এরকম মামলা ওই আমাদের বিএনপির আর এক পক্ষ আছে ওনারা, তাদের নাম আছে তারেক, আক্তার, বাপন, মুজাম্মেল, রওশন আর আছে সুবান।
কোন দলের? তাদের নাম কি? এদের কি দলীয় কোনো পদ আছে?
না, এদের কোনো দলীয় পদ নেই। এটা আছে, এটা আছে, তারেক আছে, তো আছে ইউনিয়ন বিএনপির সহসভাপতি,
ইউনিয়ন বিএনপির কয় নম্বর ওয়ার্ডে?
5 নম্বর ওয়ার্ডের। আর যিনি মার আছে, এ আছে 5 নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি।
5 নম্বর ওয়ার্ডে।
আজ 30 বছরের রানিং ওই পদে উনি আছেন।
আচ্ছা, এনার নাম কি?
এনা আব্দুল হালিম।
আব্দুল আলিম। না? কজন ছিল তারা?
তারা প্রায় 20-25 জনের উপরে বেশি মানে হবে। অনেক লোক তো পিছন থেকে এসে মাত্র ঝামেলা চলে যায়।
আচ্ছা,
আমার সভাপতি রানিং ছিল আমাদের ওখানে পিছন ছিল। হ্যাঁ, আমাদের ওটা সভাপতি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহসিন, আমার ভাই হয়।
আপনার কি হয়?
আমি ওই দলের সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা ভাই, কি হয়েছে একটু কথা বলুন। কি হয়েছে বলুন? বিরোধটা কি নিয়ে? আপনার নাম কি?
আমার নাম হাফিজুর রহমান।
আচ্ছা বলেন, আপনার পরিচয়টা দিন।
বিরোধটা আমার পরিচয় আছে, আমার বাড়ি 13 নম্বর কচুয়া ইউনিয়ন, গ্রাম নগরতলা, 5 নম্বর ওয়ার্ড। আমি 5 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। এই তারিক নামে একটা লোক আছে, আমাদের দলীয় লোক, ইউনিয়ন বিএনপির জুনিয়র সহসভাপতি। উনি বিভিন্ন লোকের নামে মামলা দিয়ে টাকার পরে টাকাই মামলা তুলে নিচ্ছে, বিভিন্ন লোকের হয়রানি করে নিয়ে বেড়াচ্ছে। যার কারণে আমরা এর জন্য একটা বসাবসি করতেছিলাম যাতে পরিবেশটা সুস্থ থাকে, এলাকায় ঝামেলা না করে যাতে আমরা সবাই মিলে মিলে থাকতে পারি, এটা শান্তিপূর্ণ একটা পরিবেশ আমরা তৈরি করলাম।
এলাকার মধ্যে ঝামেলা না করে,
এর ভিতরে আর কি ওরা কিছু আওয়ামী লীগের লোক সাথে করে নিয়ে আমাদের পর ঝাঁপিয়ে পড়ে এবং এরকম ভাবে
মানে আজকে আপনারা বসছেন যে দুই পক্ষ একটা মিউচুয়াল করে ভালোভাবে দুই সবাই একসাথে থাকে, ইউনিয়ন বিএনপি নিয়ে।
এবং ইউনিয়ন বিএনপি নিয়ে তাদেরকেও তারা মানেনি, তাদেরকেও তাদের সাথে পরে তারা আমাদের প্রতি এইভাবে অত্যাচার চালাচ্ছে।
আপনি বলছেন তারা কি আওয়ামী লীগের লোক সাথে নিয়ে আসছে?
হ্যাঁ, আওয়ামী লীগের লোক
কি ছিল তাকে হাতে? কি কি দিয়ে হামলা করছে?
ছিল, তারপরে লাঠি ঠেঙ্গা ছিল, অস্ত্রপাতি ছিল না, লাঠি ঠেঙ্গা ছিল, এইগুলোই হকি স্টিক ছিল।
আচ্ছা,
তারা পুরোপুরি আগে গোড়ায় তারা আওয়ামী লীগ করে।
আমি লীগ করেন না?
আছে মাদকের সাথে জড়িত,
আচ্ছা আচ্ছা,
আরো অনেক লোক আছে। এরা এই জাকির
বলেন না, আপনি কথা বলেন, নাম বলেন।
জাকির মাদকের সাথে জড়িত আছে সরাসরি, এবং ওই জাকির 5 তারিখের পরে এসে এই মাদক ব্যবসা নিয়ে বিপুলি মাথা ফাটায় এই জাকির।
কোন বিপুল?
এখন সে সালিশ আমরা করেছিলাম, সেই পূর্বের রাগ আজকে এই সেক্রেটারি করে জানিস।
আমরা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, আমরা দ্রুত যত নিয়ে হাসপাতালে যেতে
ওই জায়গাটা আমরা দেখতে আমরা দ্রুত নিয়ে আসবো।
মাথায় লাগছে না? রেফার করছে নাকি?